Hello friends, welcome to Mohini vlogs. আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাও আমি একবার বলে দিচ্ছি। পনেরো আগস্ট স্পেশাল আমি তোমাদের সাথে chicken biryani recipe শেয়ার করছি। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
যেহেতু আমি তোমাদেরকে আজকে বিরিয়ানির রেসিপি শেয়ার করব, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে কি কি লাগবে। এখানে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম আছে কাটা, টমেটো কুচি আর ধনেপাতা কুচি, লেবু আছে, এখানে আলু আছে, বিরিয়ানির আলুর জন্য এটা ভাজতে হবে। এখানে পেঁয়াজ আছে আর তেজপাতা আছে, পেঁয়াজ কুচি। আর এখানে বিরিয়ানির ওপরে যে ভাজা পেঁয়াজটা দেওয়া হয় সেই পেঁয়াজটার জন্য কাটা আছে। আর এখানে কেওড়া জল, গোলাপ জল, এটা গোলাপ জল, এখানে কেওড়া জল আছে, এইটা লবঙ্গ এলাচ তেজপাতার যে থাকে ওইটা আছে, এটা লবঙ্গ এলাচ, দালচিনি আছে, নুন আছে এখানে। আর এখানে যে মশলাগুলো আছে দেখিয়ে দিচ্ছি। তোমরা ডালডা নিতে পারো ঘিয়ের জায়গায়, আমরা ঘি নিচ্ছি, ডালডা নিতে পারো চাইলে। মিঠা আতুর আছে এখানে, গাইছা মশলা, এটা মটন মটন মশলা, এটা চিকেন মশলা, জিরে গুঁড়ো আছে, এটা জিরে গুঁড়োর প্যাকেট, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে, আর বিরিয়ানির মশলা আছে। এই ধরনের তোমরা বিরিয়ানির মশলা নিয়ে নিতে পারো। এখানে দুটো ইউজ করছি আমরা, এই যে তোমরা এগুলো নিতে পারো, দেখে নাও। আর পেঁয়াজ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কড়াইটা গরম হয়ে এসছে। পেঁয়াজটা একটা বাদামি কালারে আসবে, তারপর তুলতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ হালকা হালকা বাদামি কালার এসছে, তোমরা দেখে বুঝতেই পারছো পেঁয়াজটা পুরো বাদামি কালার হয়ে গেছে। ভেজে তুলে নেওয়া হচ্ছে ছেঁকে ছেঁকে তেল থেকে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পেপার দেওয়া আছে, পেপারটা কারণ হচ্ছে তেলটা যাতে পেপারে টেনে নেয়, অ্যাবজর্ব করে নেয়, তার জন্যেই পেপারটা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ বাদামি কালার পুরো হয়ে গেছে। একটু চাড়িয়ে দিতে হবে পেঁয়াজটাকে, যাতে তেলটা ভালো করে অ্যাবজর্ব করে নেয় কাগজে। ওপর থেকে আর একটা পেপার দিয়ে দিচ্ছি। কড়াতে আরেকটু রিফাইন তেল দিয়ে দিলাম আলুটাকে ফ্রাই করার জন্য।
গাইছাপ রং দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আলুটা ওই জন্য হলদে হলদে লাগছে, কিন্তু গাইছাপ রং দেওয়া আর তার সাথে নুন দেওয়া আছে যাতে ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। গাইছাপ রং বলতে এইটা দেওয়া, এই মশলাটা দেওয়া আছে গাইছাপ রং।
নুনটা টানে।
আর নুনটা যাতে আলুতে ভালোভাবে টানে তার জন্য নুন দেওয়া আছে আলুতে মাখানো। আলুটা ফ্রাই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখনও ঠিকভাবে সেদ্ধটা হয়নি, এখনও কাঁচা আছে। ঢাকা দিয়ে ফ্রাই করবে আস্তে গ্যাস রেখে। ভালোভাবে চালটাকে ধুয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ চাল ধোয়া হয়ে গেছে, আর জলের মধ্যে দেওয়া হচ্ছে ভেজানোর জন্য চালকে। চালটা ভালোভাবে ভিজিয়ে নেড়ে নিলাম, জলের মধ্যে ভেজাতে দিলাম। চালটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেমন লাল লালভাবে ফ্রাই করতে হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো, এরকমই করবে। মাংসতে নুন আর গাইছাপ মশলা মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে ফ্রাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। মাংসটা ফ্রাই হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাংসটা ফ্রাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে ফ্রাই করে নেবে। মশলাগুলো দিয়ে দিতে হবে মাংসের মধ্যে। জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে এটা, তারপর লঙ্কা গুঁড়ো, এটা চিকেন মশলা দেওয়া হচ্ছে, মটন মশলা। এটা তোমরা মটন মশলাটা ইউজ করবে, টেস্ট একটু বাড়ে। এতে বিরিয়ানির মশলাটা দেওয়া হচ্ছে। তোমরা তোমরা যদি বিরিয়ানির মশলা বাড়িতে বানাতে চাও তাহলে তার রেসিপিটা আমি দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। এরপর ঘি দেওয়া হলো, ঘিয়ের জায়গায় তোমরা ডালটাও ইউজ করতে পারো। গোলাপ জল দেওয়া হচ্ছে।
এরপর কেওড়া জল দেওয়া হচ্ছে। যেই পরিমাণে মাংসটা থাকবে সেই পরিমাণে সব মশলাগুলো দেওয়া হবে, যেমন গোলাপ জল, কেওড়া জল আর বাকি যে আদার্স মশলাগুলো দেওয়া হলো সেগুলো পরিমাণ অনুযায়ী দেবে। এরপর মিঠা আতর দেওয়া হচ্ছে। সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে। টক দই দেওয়া হচ্ছে। এরপর লেবু দেওয়া হচ্ছে। এখানে মিক্স করে নিতে হবে ভালোভাবে, যেভাবে করা হচ্ছে দেখে নাও তোমরা, মাখিয়ে নিচ্ছে যেভাবে। চিকেন যে মশলার মাখানো ছিল ওর মধ্যে আলুটা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আলুটাকে ভালোভাবে মশলা মাখিয়ে নিতে হবে। ওর মধ্যেও যাতে বিরিয়ানির সেন্টটা আসে তার জন্য মাংসর যে মশলাটা ছিল তার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে, মিঠা আতুরের যাতে সেন্টটা আলুতেও টানে। মাংসটাকে এইভাবে মাখানোর পর ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সেন্টটা উড়ে না যায় মশলার। তেল দেওয়া আছে কড়াই, দেখতেই পাচ্ছ। অল্প করে ঘি দেওয়া হচ্ছে। ঘিয়ের জায়গায় তোমরা ডালডা ইউজ করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতেই পারছো। তেজপাতা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেজপাতার পর লবঙ্গ, এলাচ আর ডালচিনি দেওয়া হচ্ছে। তারপর পেঁয়াজ দেওয়া হচ্ছে। মাংসর মশলাটার জন্য পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হচ্ছে। পেঁয়াজ আছে, তেজপাতা আর ডালচিনি আছে আর লবঙ্গ এলাচ আছে। ক্যাপসিকাম দিতে হচ্ছে। ভালো করে মিক্স করে নিতে হবে ক্যাপসিকামটাকে। ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। আদা রসুন দেওয়া হয়েছে। এরপর টমেটো দেওয়া হচ্ছে আদা রসুনের পর। মশলার মধ্যে টমেটোটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ধনে পাতা দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফোনে একটু চার্জটা কম আছে বলে ওই জন্য আমি ফ্ল্যাশটা জ্বেলে ভিডিওটা করতে পারছি না। ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে ধনে পাতাটা। এরপর বিরিয়ানির যে মশলাটা আছে ওটা দেওয়া হচ্ছে।
হলুদ গুঁড়ো দেওয়া হলো, ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এরপর চিকেনটাকে দিয়ে দেওয়া হচ্ছে, চিকেন আর আলু যে আছে পটাটো। চিকেন আর আলুতে যেহেতু কাঁচা মশলা দেওয়া ছিল তার জন্য এটা আরেকবার ফ্রাই করে নিতে হবে। এখানে যে দেখতেই পাচ্ছ কীভাবে মিক্স করা হচ্ছে, এইভাবে মিক্স করে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মিক্স করা হয়ে গেছে মশলার মধ্যে। মিঠা আতর দেওয়ার পর ভালো করে এটাতে ঢাকনা দিয়ে দিতে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ জল ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর রিফাইন তেল দিয়ে দিচ্ছি, লবঙ্গে এলাচ তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি যাতে চালেতে ভালোভাবে টানে ভাতের জন্য। মিক্স করে নিচ্ছে ভালোভাবে তেলটা জলের মধ্যে। জলটা একটু ফুটবে, এগুলো দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ, ওই জন্য এখনও চাল দিইনি। চালটা ভিজিয়ে রেখেছিলাম, চাল ভেজা হয়ে গেছে, জলটা ছেঁকে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। জলেতে দিয়ে দেবো এবার। চাল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে নাড়িয়ে নিচ্ছি জলের সাথে। আর যে চালটা যে সেদ্ধ হবে ওটা আধ সেদ্ধ হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে ভাতটা আধ সেদ্ধ হয়ে গেছে, যেরকম আমি তোমাদের বলেছিলাম যে অর্ধেক সেদ্ধ করতে হবে, আধ সেদ্ধ সেরকম হয়ে গেছে। আর চালটা কতটা বেড়েছে সেটাও দেখতে পাচ্ছ, আধ সেদ্ধ হয়ে গেছে। আমি ফ্যানটা গালিয়ে কথা বলছি, তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে ফ্যানটা ঝরানো হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ যে হাঁড়ির মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা আগে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, তোমরা ডালডা দিতে পারো। একটু চাড়িয়ে চাড়িয়ে ঢালতে হবে, যেরকম দেখছো। এটা একটা লেয়ার তৈরি হচ্ছে, প্রথমে মাংস দেওয়া হয়েছে, এরপর ভাত দেওয়া হবে।
কিভাবে লেয়ারটা করা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবেই করবে তোমরা। একদিকের হলদে যে ভাতটা দেখতে পাচ্ছ ওটা ঘি দিয়ে আর গাইছাপ মশলা দিয়ে মাখিয়ে নেবে। এইভাবেই লেয়ারটা বানাবে। সাদা ভাত দেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ, আর তার আগে ওদিকটাতে মানে ডান দিক করে সাদা ভাত দেওয়া হয়েছিল, এবারে বাঁ দিক করে সাদা ভাতটা দেওয়া হচ্ছে। আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদেরকে যে হলদে ভাতটা দেখছো, গাইছাপ মশলা আর ঘি মাখানো হয়েছে, তাই ওটা হলদে হয়েছে। দেখতেই পাচ্ছ আবার একটা লেয়ার নিয়ে নিয়েছি মাংসর, সাজিয়ে নিলাম এইভাবে। আর অর্ধেকটা যে ভাত আছে সেটাও দিয়ে দিচ্ছি ওপরে। একই সেমভাবে ভাতটাকে সাজিয়ে নিতে হবে যেভাবে দিলাম তখন, যেভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
মাংস যখন।
অনেকে হচ্ছে কি বিরিয়ানিতে কাজুটা পছন্দ করে, যদি ওরকম কেউ থেকে থাকো তাহলে তোমরা কাজু দিতে পারো। কাজুটা দেওয়ার সময় একটু ভেজে নেবে তেলে, তারপরে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ পুরো সাজানো হয়ে গেছে, যেরকম তোমাদের বলেছিলাম। এখন সাদা হলুদ সব পাইল করে ভাতটা দিয়ে দিয়েছি ওপরে। এরপর কেওড়া জল দেওয়া হচ্ছে, গোলাপ জল দিতে হবে। গোলাপ জলটা দিলে খুব সুন্দর সেন্ট আসে বিরিয়ানিতে। আর মিঠা আতর, যারা সেন্ট পছন্দ করো তারা মিঠা আতরটা তোমাদের সেন্ট যেরকম পছন্দ সেই অনুযায়ী নিতে পারো। দুটোর জায়গায় চারটে নিতে পারো। আমরা এখানে দুটো ইউজ করেছিলাম। আমরা যেমন সেন্ট পছন্দ করি ওরকম নিচ্ছি, তোমাদের যেমন সেন্ট পছন্দ হবে, যদি একটু বেশি সেন্ট চাও তাহলে মিঠা আতরটা তিন চারটা দিতে পারো। আর পেঁয়াজের কুচিটা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যেটা ভাজা রাখা ছিল। এরপর অল্প করে দুধ দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেভাবে দিচ্ছি গোটা চারদিকটা। দেখতেই পাচ্ছ যে চাটুর উপরে বসিয়েছি, ওভেনটা একটু আসতেই আছে, লো আছে ওভেনটা।
গ্যাস।
এখানে আটার একটা ডো বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে গোটা চারদিকটা ঘিরে নিতে হবে যাতে সেন্টটা বেরিয়ে না যায়। ওভেনে দশ মিনিট মতন রাখতে হবে, তারপর নামিয়ে নিতে হবে। তোমরা আগে থাকতে এরকম আটার ডো বানিয়ে রাখবে। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে চারিদিকটাকে ঘিরে দিতে হবে আটার ডো দিয়ে, যাতে হাওয়াটা না বেরোয়, ভেতর থেকে কোনো সেন্ট বেরিয়ে না যায়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বিরিয়ানি হয়ে গেছে, তার জন্য খুলে রাখছি। তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানি পুরো হয়ে গেছে, রেডি পুরো। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো ভালোভাবে। দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত স্পাইসি, কত সুন্দর হয়েছে। আমরা একটু মশলা দেওয়া পছন্দ করি, তাই একটু মশলা বেশি দেওয়া। দেখতেই পাচ্ছ পুরো মশলা ভর্তি আর স্পাইসি কত, দেখেই বোঝা যাচ্ছে। দেখো আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেল। আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, হাত দিলেই ভেঙে যাচ্ছে। দেখো মাংসটা হাত দিলেই ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটা আছে ওটা অলে রাখবেন। এরপর যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশানটা চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো লাভ you all, by.